নমস্কার প্রিয় দর্শক বন্ধু, গোটা বিশ্বের কাছে কিন্তু ভারত আজকে কল্পনার বাইরে, কল্পনার অতীত। যেটা মানুষ ভেবেছিল, যেসব দেশগুলো ভেবেছিল যে ভারত এই পজিশন পজিশন পর্যন্ত উঠে এসেছে, ভারত পাকিস্তানের লড়াইয়ে কিন্তু সেটা বুঝে গেল যে ভারত সেই জায়গায় নেই, ভারত অনেক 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 উপরে কিন্তু উঠে এসেছে। এবং তারা কল্পনা করতে পারছে না এই মুহূর্তে যে ভারত কোন পজিশনে গিয়ে বর্তমানে রয়েছে। তারা ভেবেছিল আগামী দিনে ভারতকে দিয়ে তৃতীয় শক্তি, দ্বিতীয় শক্তির সাথে লড়াই করে ভারতকে দিয়ে লড়াই করিয়ে আমরা সেই প্রথম স্থানে থেকে যাব, দ্বিতীয় স্থানে থেকে যাব, এরকম কিন্তু অনেকে ভাবছিল। ভারতকে নাস্তানাবুদ করব, এই ধরনের চিন্তাভাবনা কিন্তু অনেক দেশের মধ্যে কিন্তু ছিল। কিন্তু ভারত পাকিস্তানের যে লড়াই হয়ে গেল, সেই লড়াই সেই লড়াই কিন্তু মানুষকে বুঝিয়ে দিল, গোটা বিশ্বকে জানিয়ে দিল যে ভারত আজকে কোন পজিশনে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, কতটা শক্তিশালী, কতটা উন্নত আছে জায়গায় কিন্তু ভারত রয়েছে। সেই জন্যে কিন্তু অনেক দেশের কিন্তু পেটে ভাত হজম হচ্ছে না, খাওয়ার হজম হচ্ছে না। তারা কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টা লেগে পড়েছে ভারতকে কিভাবে দমানো যায়। আজকে ভারতের যেসব যন্ত্রপাতি, যেসব জিনিস নিয়ে ভারত লড়াই করলো, সেই সব লড়াইয়ে সেই সব যন্ত্রপাতি, সেই সব জিনিসপত্রের কিন্তু গোটা বিশ্বে কিন্তু আজকে নাম ডাক। ভারতের যে নিজ ভারতের তৈরি ড্রোন, ভারতের যে অ্যান্টি মিসাইল এবং ভারত যেভাবে প্রতিহত করলো হচ্ছে বিরুদ্ধে পাকিস্তানের যেসব মিসাইল বা তাদের যে অ্যাটাকগুলোকে, সেগুলো কিন্তু আজকে কিন্তু ধীরে ধীরে তারা জানতে পারছে, বুঝতে পারছে যে প্রোপাগান্ডা নয়, এটা বাস্তব যে ভারত কিভাবে সেই সব জিনিসগুলোকে নষ্ট করলো, ডিস্ট্রয় করলো এবং ভারত কিভাবে এই লড়াইয়ে জিতলো। ভারত যখন পাকিস্তানের সাথে লড়াই করছিল তখন কিন্তু গোটা বিশ্বের বিভিন্ন চ্যানেলগুলো কিন্তু ভারতের নিন্দা করছিল, ভারতের কিন্তু ক্ষতির কথা হচ্ছে বাড়িয়ে ছড়িয়ে বলছিল। কিন্তু আজকে এই যে দিনের পর দিন যতদিন যাচ্ছে ততদিন কিন্তু সব প্রকাশ পাচ্ছে। ভারতের কিন্তু সেনাবাহিনীরা বলেছিল যে মানুষের এই লড়াই কিন্তু জিনিস চাপা থাকবে না, মানুষ কিন্তু জানতে পারবে যে ভারত কতটা পাকিস্তানের উপরে ক্ষতি করেছে, পাকিস্তান কতটা আমাদের কাছ থেকে পরাজিত হয়েছে, সেটা কিন্তু সেদিনও বলেছিল। কিন্তু তারা কিন্তু প্রোপাগান্ডায় ভরিয়ে দিয়েছিল। ভারতের আছে, ভারতেরও কিছু চ্যানেল রয়েছে তার মধ্যে, তারপরে পাকিস্তানের সমস্ত চ্যানেল বাংলাদেশের আছে সমস্ত চ্যানেল, চীনের কিছু চ্যানেল রয়েছে, হ্যাঁ, সংবাদ মাধ্যম রয়েছে, বিভিন্ন দেশের বিভিন্ন দেশের যারা বিদেশি বিভিন্ন দেশের সংবাদ মাধ্যমগুলো কিন্তু ভারতের কিন্তু ভারতের প্রতি ভারতের ভারত যে হারছে এই ধরনের কিন্তু প্রচার কিন্তু তারা করে যাচ্ছে। কিন্তু যখন লড়াইটা থেমে গেল, লড়াইটা যখন শেষ হলো, তখন কিন্তু ধীরে ধীরে সব প্রকাশ পাচ্ছে এবং ভারতের যে প্রমাণগুলো সেই প্রমাণগুলো যে আলটিমেটলি সঠিক প্রমাণিত হচ্ছে। পাকিস্তানের হচ্ছে বিভিন্ন নেতাদের মুখ দিয়ে যখন তারা প্রকাশ পাচ্ছে যে সত্য কথাটা, তখন কিন্তু গোটা বিশ্ব দেখছে যে সত্যি ভারত কি অবাক কাণ্ড করে দেখালো এই চার দিন পাঁচ দিনের লড়াই। ভারতকে যে থামানো যাবে না সেটা কিন্তু আজকে কিন্তু অনেক দেশ কিন্তু বুঝে গিয়েছে। অনেকে ভেবেছিল যে ভারতকে দিয়ে চীন, ভারতকে দিয়ে রাশিয়া, ভারতকে দিয়ে পাকিস্তান, ভারতকে দিয়ে বিভিন্ন দেশের সাথে লড়াই করিয়ে সে আমরা সেই এক নম্বর, দু নম্বর, তিন নম্বর পজিশনে থাকবো। চীনও ভেবেছিল পাকিস্তানের সাথে ভারতের লড়াই হবে, আমাদের দেশের যে যন্ত্রপাতিগুলো রয়েছে সেই যন্ত্রগুলো সুনাম হবে, কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু ধরাশায়ী হয়ে গেল এবং নাস্তানাবুদ হলো। গোটা বিশ্বের কাছে কিন্তু প্রকাশ পেয়ে গেল যে চীনের জিনিস সত্যি তাদের জিনিস একদম ঘাটিয়া থাকে এবং কিচ্ছু না, তাদের জিনিস তাদের মুখে যা কাজের মধ্যে কিচ্ছু নেই, এটা কিন্তু তা আবার প্রমাণিত হয়ে গেল। তুর্কির শুধু ড্রোন ড্রোনগুলোকে শুধু ক্ষতি করলো না, এমনটাও শোনা যাচ্ছে যে তুর্কির সেনাবাহিনীদেরও কিছু কর্মাধ্যক্ষ ছিল এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল এবং তাদের মধ্যেও কেউ কেউ মারা গিয়েছে, এরমও কিন্তু খবর প্রকাশ পাচ্ছে বর্তমানে। তাহলে বকলমে কিন্তু এটা শুধু ভারত পাকিস্তানের শুধু লড়াই হয়নি, এই লড়াই কিন্তু ভারত, পাকিস্তান, চীন, তুর্কি, আজারবাইজান, তারপরে হচ্ছে রাশিয়া, ফ্রান্স, আমেরিকা সবাই কিন্তু যুক্ত হয়ে গিয়েছিল। এটা কিন্তু বিশ্বযুদ্ধের সামিল, বিশ্বযুদ্ধের মতনই একটা ঘটলো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এত বড় এয়ার স্ট্রাইক কিন্তু এই প্রথম দেখলো গোটা বিশ্ব। এয়ার স্ট্রাইক এই প্রথম, এত বড় এয়ার স্ট্রাইক এই প্রথম দেখলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। এত অল্প সময়ের মধ্যে এত মিসাইল, এত ড্রোন অ্যাটাক, আর নিখুঁত ভারতের যে নিখুঁত ড্রোন অ্যাটাক সেটাও কিন্তু গোটা বিশ্বের চোখ তাকিয়ে দেখল। প্রথমে তো অনেকে অনেক প্রোপাগ্যান্ডা করেছিল, অনেক কিছু ভুল বুঝিয়েছিল, কিন্তু পরে যখন সেই জিনিসগুলো আজকে ধীরে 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 সবাই জানতে পারছে, গোটা বিশ্বের কাছে কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে যে ভারত কিভাবে লড়াই করেছে বা ভারতের কিন্তু নিখুঁত লড়াই। ভারত কিন্তু কোনো হচ্ছে সেনাবাহিনীর উপরে কোনো হচ্ছে বোম ফেলেনি, কোনো হচ্ছে পাবলিকের উপরে নয়, একদম যেখানে যেখানে ফেলানোর কথা জঙ্গি ঘাঁটি, সেই সব জঙ্গি ঘাঁটি এবং জঙ্গিদের উপর নিখুঁত টার্গেট, নিখুঁত লড়াই, এটা কিন্তু ভারত করে দেয়।
আর সেটাই কিন্তু অনেক দেশের মাথা ব্যথার কিন্তু কারণ হয়ে উঠেছে। তারা কিন্তু ভাবছে ভারতকে কিন্তু আর কি দমানো যাবে, সেই জন্য কিন্তু তারা আজকে আর ছায়া যুদ্ধ নয়, আজকে কিন্তু তারা ওপেন মাঠে নেমে পড়েছে। ছায়াযুদ্ধ অনেক করেছে, কিন্তু ভারতের সাথে কিন্তু ছায়াযুদ্ধে কেউ পারলো না, দেখছে ওই জন্য, সেই জন্য কিন্তু আজকে সেই সব দেশগুলো, যেসব দেশগুলো ভাবছিল যে ভারত তাদের তাদের থেকেও এগিয়ে যাবে, তারা কিন্তু আজকে ওপেন নেমে তারা চেষ্টা করছে এবার ওপেন নেমে যদি ভারতকে আটকানো, বিভিন্ন দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে ক্ষতি করানোর চেষ্টা করছে। ভারতের যে সব শত্রু দেশগুলো রয়েছে তাদেরকে বিভিন্ন দিক থেকে হেল্প করে ভারতকে কিভাবে দমানো যায় সেই সব কিন্তু চেষ্টা করছে অনেক দেশ। আজকে সেটা কি সম্ভব হবে? ভারতের যে মানুষ, ভারতের যে জনগণ, তারা যে পজিশনে রয়েছে, যে পরিস্থিতিতে রয়েছে, তারা ভারতের যে অখণ্ডতা বজায় রাখার জন্য জান প্রাণ দিয়ে কিন্তু যে সবাই কিন্তু সহযোগিতা করবে, সেটা কিন্তু সবাই জানে। আর এটাই কিন্তু সবচেয়ে বড় শক্তি সেনা এবং ভারতের জনগণের। এই শক্তি দিয়েই কিন্তু ভারত আগামী দিনে কিন্তু এর থেকেও যদি বড় লড়াই হয়, সেই লড়াই কিন্তু অবশ্যই যুদ্ধ অবশ্যই কিন্তু জয়লাভ করবে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, পারলে অবশ্যই আমার হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন। নমস্কার।